না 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 না, গণতান্ত্রিক অধিকার। এই মহিলার এই মহিলার এই মহিলার আমলে কিভাবে কিভাবে একের পর এক মায়ের একের পর এক মায়েদের কিরকম অবস্থা হচ্ছে? না না না, কি হচ্ছে? না না, করেন, সবাইকে অ্যারেস্ট করেন, করেন দেখি, করেন, অ্যারেস্ট করেন, কত বড় করেন, সবাইকে নিয়ে চলেন, নিয়ে চলেন সবাইকে থানায়।
আপনি কারে নিচ্ছেন? এটা কোনো গণতান্ত্রিক অধিকার। আপনারা যেভাবে করছেন উপর যেভাবে ই হয়েছে, একজনকে অ্যারেস্ট করা হয়েছে, একজনকে অ্যারেস্ট করা, এই মাননীয় মুখ্যমন্ত্রী মহিলা হয়ে কিভাবে মহিলা হয়ে কিভাবে
আমরা কিছু বলছি কি? আমরা কিছু বলছি কি?
সরকার, আমি ভারতীয় জনতা পার্টি হেমতাবাদ দু নং মণ্ডলের সভাপতির দায়িত্ব রয়েছে।
আপনাদের কর্মসূচি কি আজকে?
গতকালকে কুচবিহার জেলার দিনহাটাতে যেভাবে একজন আট মাসের অন্তঃসত্ত্বা মাকে তৃণমূলের দুষ্কৃতীরা আক্রমণ করেছে এবং মেরেছে, যার ফলে আজকে ওই মা এবং তার শিশু সন্তান মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে হাসপাতালে। আমরা ধিক্কার জানাই, এ রাজ্যের আইনি ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। এই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও মহিলারা সারা রাজ্য জুড়ে আক্রান্ত। তাই এই মহিলা মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকে আমরা এখানে বিক্ষোভ কর্মসূচি করলাম।
আপনার বাড়ির আপনি রাজবংশী, আপনি রাজবংশী কি? আচ্ছা, কাজ হয় না। আচ্ছা, মহিলা আপনার বাড়িতে আপনার বাড়িতে মহিলা আছে কি?
ভারত মাতা কি। রাজ্য জুড়ে যেভাবে মহিলাদের উপর আক্রমণ হচ্ছে, যেভাবে মায়েরা পুলিশিত হচ্ছে, মায়েদের উপর অত্যাচার চালাচ্ছে, বন্ধুগণ, আপনার গোবিন্দপুরে এক আদিবাসী অন্তঃসত্ত্বা মহিলার পেটে লাথি মারার বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে, তৃণমূল লড়বে। কোচবিহার দিনহাটায় অন্তঃসত্ত্বা মহিলার পেটে লাথি মারার বিরুদ্ধে তৃণমূলের হারমাত বাহিনী দ্বারা
আমরা যেভাবে মহিলাদের উপর অন্তঃসত্ত্বা অন্তঃসত্ত্বা মহিলার উপর যেভাবে ই হয়েছে, একজনকে অ্যারেস্ট করা হয়েছে, একজনকে অ্যারেস্ট করা হয়ে কিভাবে কি মহিলা হয়ে কিভাবে কি করছে?
প্রদর্শন। হ্যালো,
হ্যাঁ, কারে নিচ্ছে কেন?
বিজেপি পেটে লাথি মারার জন্য বিজেপি জানায় ঠিক ঠিক ঠিক।
কোচবিহার দিনহাটায় রাজবংশী অন্তঃসত্ত্বা মহিলাকে তৃণমূলের দুষ্কৃতী দ্বারা পেটে লাথি মারার বিরুদ্ধে মমতা ব্যানার্জিকে জানাই ধিক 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 কার। অন্তঃসত্ত্বা মহিলাকে পেটে লাথি মারার বিরুদ্ধে মমতা ব্যানার্জিকে জানাই ধিক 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 কার। ধিক ধিক ধিক। কোচবিহার দিনহাটায় অন্তঃসত্ত্বা মহিলার পেটে লাথি মারার বিরুদ্ধে ধিক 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 কার। তৃণমূলের হারকারদের দ্বারা রাজবংশী মহিলা অন্তঃসত্ত্বা মহিলাকে পেটে লাথি মারার জন্য মুখ্যমন্ত্রী জানায় ধিক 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 কার।